ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খোকে ছোট রে।
যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন?
সোহাগ চাঁদ রজনী তুমি নাচো তো দেখি।
বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই।
আয়রে আমার স্বাধীনতা, আয়রে আমার ঘরে।
একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বারি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে।
রাখাল ছেলে বাজায় বাঁশি।
প্রিয় জন্মভূমি।
সর্বতোমঙ্গল রাধে বিনোদিনী রায়।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।